আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই শারীরিকভাবে অনেক অনেক সুস্থ আছেন। গতকালকের অ্যানালাইসিসটাই প্রথমে একটু যদি ব্রিফলি জাস্ট শেখার জন্য, কারণ পরবর্তীতে এটা মনে করলে একটু স্মরণ করাইলে করলে এটা কিন্তু খুব মনে থাকে, জাস্ট শিক্ষার পারপাসে একটু মনে করাতে চাই। সেটা হচ্ছে ভলিউম, আগের দিনের ভলিউম থেকে গতকালকের অ্যানালাইসিসটা এবং গতকালকের ভলিউম থেকে আজকের অ্যানালাইসিসটা, মানে ভলিউম অ্যানালাইসিসে খুব খুব সুন্দর করে কাজে দিচ্ছে। সেটা হচ্ছে হঠাৎ করে আগের দিনের ভলিউমের চেয়ে যদি ভলিউমটা বেশি বেড়ে যায় তাহলে পরের দিন প্রাইসটা কারেকশন হওয়ার একটা চান্স থাকে, যেটি গতকালকে হয়েছিল, আপনারা দেখেছেন। গতকালকে কমে গেছিল অনেক বেশি, কম বেশি এটা আপনি যে নিচের বারগুলা দেখে বুঝতে হবে। দেখেন আগের দিন ভলিউম ছিল গত পরশু দিন পাঁচ হাজার এই পাঁচশো আট অষ্টআশি কোটি টাকা, বাট গতকালকে সেটা একবারে কমে চলে আসছে তিনশো একাশি কোটি টাকা। রেশিও অনুযায়ী পাঁচশো কোটি টাকার ভিতরে দুইশো কোটি টাকা কম। তো সুতরাং নিচের বারগুলো দেখলেও এটা বোঝা যাচ্ছে যে সামঞ্জস্যটা, গ্যাপটা কত বেশি, একটা অনেক লম্বা তারপর একটা অনেক ছোট। যখন দুই হাজার কোটি টাকা হবে তখনও এই রেশিও অনুযায়ী এই বারগুলি দেখে কিন্তু ভলিউমের যে বার সেটি দেখে বুঝতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন। ঠিক একইভাবে গতকালকে যেহেতু বেশি কমে গেছে একবারে, এই জন্য সেটি আজকে বাড়ার কারণ ছিল। তো সেটা আলহামদুলিল্লাহ সকালের দিকে মাইনাস হলেও পরবর্তীতে আপনার প্লাসেই ক্লোজ করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন যে প্রায় তেরো পয়েন্টের মতো প্লাস করছে। তো এখন আজকের ভলিউম অ্যানালাইসিসটা যদি সেরে যেতে চাই, পাঁচশো বিয়াল্লিশ যেটা ছিল গতকালকের সে পাঁচ গত সে তিনশো একাশি, তো এইটি কিন্তু যদিও বার দেখে মনে হচ্ছে গতকালকের চেয়ে হঠাৎ করে বেশি বেড়ে গেছে, কিন্তু এইখানে এইটি ওইভাবে বেশি বলা যাবে না, কারণ হলো তার আগের ভলিউম গত পরশু দিনের ভলিউমের চেয়ে কিন্তু কম। ইভেন তার আগের কয়েকটি ভলিউম দেখলেও আপনি যদি এই সাতাশ তারিখের ভলিউমটা দেখেন তাও ওই কাছাকাছি সেম সেম। তো এই জন্য আগামীকালকে যে কারেকশনের চান্স সেটি কিন্তু এখানে থাকতেছে না, সুতরাং এখানে ভলিউমটা পজিটিভ। কুইক ডিসিশনের জন্য ক্যান্ডেল ভলিউম এবং হিস্টোগ্রামের বার, এই তিনটা জিনিস আমরা দেখি, আপনারা জানেন, এবং খুব ভালোভাবে কাজে দিতেছে। এই অ্যানালাইসিসটাই আগামীকালকের ব্যাপারে, অর্থাৎ কুইক ডিসিশনের ব্যাপারে আপনি যদি কোনো স্টকের মধ্যে অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনাকে বেশি অ্যানালাইসিসের মধ্যে বেশি আঁকা আঁকি, বেশি প্যারামিটার, বেশি টাইম ফ্রেম, বেশি প্যাটার্ন, এরকমভাবে অনেক অ্যানালাইসিসের প্রয়োজন হবে না আশা করি। তো যাই হোক, এখানে বুঝতে পেরেছেন। এখন আসেন ক্যান্ডেল এবং তার অবস্থান, অর্থাৎ ক্যান্ডেলের চেহারা এবং পজিশনটা। পজিশনটা তো নিচে ভালো, লাল ক্যান্ডেলের পরে অবশ্যই। আজকের ক্যান্ডেলটা হ্যাঙ্গিং ম্যান বা হ্যামারও বলতে পারেন। তো হ্যামার বা হ্যাঙ্গিং ম্যান, এখানে ক্যান্ডেলটা খুবই ভালো, নিচে শ্যাডো অলওয়েজ ভালো, উপরে শ্যাডো অলওয়েজ খারাপ। যদি সবুজ ক্যান্ডেলের উপরে হয় উপরে শ্যাডো তাহলে বেশি বড়, তাহলে তো অবশ্যই খারাপ। তো এটা লাল ক্যান্ডেলের নিচে নিচে শ্যাডো বেশি, তো এটা অবশ্যই ভালো দেখে বুঝতে পারতেছেন। এই ছিল ক্যান্ডেল। এখন আসেন কুইক ডিসিশনের জন্য যে তিনটা জিনিস আগে সারি, তারপর ইন্ডিকেটর দুইটার ব্যাপারে আসতেছি। হিস্টোগ্রামের বারের ব্যাপারটা হচ্ছে, মার্কেট যদি মাইনাস হয় তাহলে হিস্টোগ্রামের বার লম্বা আগের দিনের তুলনায় লম্বা এবং লাল যদি কন্টিনিউ লাল হয় তাহলে কিন্তু লালটা রিয়েল, অর্থাৎ ফেক না। কিন্তু যদি উল্টাটা হয়, অর্থাৎ মার্কেট মাইনাস কিন্তু হিস্টোগ্রামের বার ছোট এবং হালকা, তাহলে কি বুঝতে হবে যে এই লালটা অর্থাৎ কারেকশনটা কারেকশনই, পজিটিভ কারেকশন, যেহেতু করে হিস্টোগ্রামের বারটা উল্টা সিগন্যাল দিতেছে। ঠিক একইভাবে এই কথাটারই উল্টা সাইড, যদি মার্কেট প্লাস হয়, মার্কেট যদি প্লাস হয় এবং হিস্টোগ্রামের বার যদি ছোট এবং হালকা হওয়ার কথা প্লাস হইলে, তো সেটা না হয় যদি লম্বা এবং গাঢ় হয় তাহলে বুঝতে হবে যে প্লাসটা ফেক, অর্থাৎ আজকে যে প্লাস হইলো এটা কমার বাড়া, অর্থাৎ বাড়া না। তো সেই অ্যানালাইসিসটা খুব ভালোভাবে একটু বুঝাই দিলাম, কাজে দিতেছে। দেখেন গত কয়েকদিনে দুইবার তিনবার লাল ক্যান্ডেল হইলেও হিস্টোগ্রামের বারগুলি কিন্তু ক্রমান্বয়ে ছোট এবং হালকা হয়ে আসতেছিল এবং সেটি প্রতিদিন পজিটিভ এটা বলা হচ্ছিল। তো আজকে উপরে একটা সবুজ বার ক্রিয়েট করতে না পারলেও আরেকটু প্লাস হলেই হয়তো করে ফেলতো, বারটা নাই বললেই চলে, এরকম একটা ছোট্ট বার হয়েছে। তো ম্যাকডির যে ব্লু রেখা এবং অরেঞ্জ রেখা সেটিও দেখেন, অরেঞ্জ রেখার মধ্যে প্রায় ঠেকে আছে, যদিও এখনও ব্লু রেখাটার অরেঞ্জ রেখার উপরে উঠতে পারে নাই। তো কালকে এক পয়েন্ট প্লাস হলেও এরকম মনে হচ্ছে, অল্প কিছু প্লাস হলেও কিন্তু হিস্টোগ্রামের বারও উপরে ক্রিয়েট করবে আর ব্লু রেখাটাও অরেঞ্জ রেখার উপরে চলে যাবে, অর্থাৎ ম্যাকডি অনুযায়ী, অর্থাৎ এই ইন্ডিকেটর অনুযায়ীও তখন বাই সিগন্যাল মার্কেট দিয়ে দিবে। আর একটা উপরে বার ক্রিয়েট করা, একটা নিচে লাল বার ক্রিয়েট করা কিছুদিন থাকে, এটা কিন্তু আপনারা ভালোভাবে জানেন। অর্থাৎ একটা সবুজ বার উপরে যদি ক্রিয়েট করে, হিস্টোগ্রামের বারের কথা বলছি, তাহলে কিন্তু কিছুদিন হলেও উপরেই থাকে। মার্কেটের ক্ষেত্রে হঠাৎ করে পরের দিন আবার নিচে, এরকমটি রেয়ার। কিন্তু স্টকের ক্ষেত্রে মার্কেট খুব বেশি ফল করলে তখন কিন্তু অ্যাক্সিডেন্টলি দুই একটা খুব পার্সেন্টেজ কম এরকম হয়। আদারওয়াইজ এই অ্যানালাইসিসটা আপনি স্টকের ক্ষেত্রেও কিন্তু ভালো কাজে লাগাতে পারবেন। আবার যদি নিচে একটা রেড বার ক্রিয়েট করে সেক্ষেত্রেও কিন্তু নিচে কিছুদিন থাকবে, এরকমটি ধরে নেওয়া যায়। এখন আসেন মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের যে ইন্ডিকেটর, মুভিং অ্যাভারেজের চোদ্দো দিনের ভ্যালু পাঁচ হাজার দুইশো ছিয়াশি।
আর মার্কেটের পাঁচ হাজার দুইশো সাঁইত্রিশ, অর্থাৎ আর কিছু পয়েন্ট পঞ্চাশ পয়েন্টের মতো প্লাস হলেই এই মুভিং অ্যাভারেজ চোদ্দো দিন ইন্ডিকেটর অনুযায়ীও কিন্তু বাই সিগন্যাল দিয়ে দিবে। তবে দুইটা ইন্ডিকেটর হিস্টোগ্রাম বার উপরে ক্রিয়েট হওয়া ভলিউম এ করতে হলে ভলিউমটা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়তে হবে। আজকে যেমন ভলিউম হয়েছে আপনারা দেখেছেন পাঁচশো বিয়াল্লিশ কোটি টাকা, এটা যদি কালকে ছয়শোর উপরে যায়, এভাবে যদি ফুয়েলটা ঠিক থাকে তখন আমরা রেজিস্ট্যান্স দেখব। রেজিস্ট্যান্স ইমিডিয়েট যেটা ব্রেকআউট করতে হবে সেটা হলো পাঁচ হাজার তিনশো একাত্তর। আমি আগেই বলেছি দুইটা রেজিস্ট্যান্স ব্রেকআউট করলে মার্কেটের প্রতি একটু আস্থা আসবে এবং ভলিউমটা দেখে। তো দেখা যাক সেই পজিশনটা, সেই অবস্থাটা আসে কিনা। অবশ্য আর সামনের সপ্তাহটাই ট্রেড আছে ঈদের আগে, তো আমরা সবাই আশা করব এরকমটি যেন হয়, তো সেটি দেখলেই বোঝা যাবে। এই ছিল আজকের ভিডিও। আর যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া আছে তারা তো ট্রেড আওয়ারেই স্ক্রিনার থেকেই শর্ট লিস্টটা পান যে আজকে বাই করার জন্য সাজেশন করতেছে বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কোন স্টকগুলি। বাট যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই তাদের জন্য আমি ট্রেডের পরে যেদিন সার্চ দিবেন কিনতে কিন্তু ওই দিনই হবে, পরের দিন কিনতে গেলে সমস্যা আছে ম্যাচিউডের এবং প্রাইসটা হাই হওয়ার। এজন্য মেম্বারশিপটা যারা নিতে চান, দুই বছরের প্যাকেজটার অফার চলতেছে, এটা অনলাইনে নাই, আমাদের উপরের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ছত্রিশশো টাকার প্যাকেজ তিন হাজার টাকা, অর্থাৎ ছয়শো টাকা ডিসকাউন্ট। তো যাদের নেওয়া নাই তাদের জন্য আমি একটু দু একটা লিস্ট একটু দেখাই। দেখেন দেখেন এনগালফিং, এই মার্কেট রেজিস্ট্রেশন কিন্তু এনগালফিংয়ের এই লিস্টটা ভালো কাজ করে। এই হলো সেই লিস্ট, এখান থেকে আপনাকে বুঝে যে ধরনের স্টক এখন মুভমেন্টের মধ্যে আছে বলে মনে হচ্ছে, তো একটা দুইটা স্টক সিলেক্ট করতে হবে। আর একটা আমি একটু দেখাই, সেটা হলো এই লিস্টটা, এখানেও কিন্তু নয়টা সাজেস্ট করতেছে আজকে। এরকমভাবে এখানে অনেক জিনিস আছে যেগুলি আপনার অনেক ডিফল্ট করে দেওয়া হয়েছে, কাজে লাগবে। এছাড়া আপনি নিজেও কাস্টমাইজ করে স্ক্যানার থেকে অনেক কিছু বের করতে পারবেন। তো আশা করি ভিডিওটি মার্কেট সম্পর্কে, আমাদের অফার সম্পর্কে, সার্চ রেজাল্ট সম্পর্কে বুঝতে পেরেছেন। সবার কাছে পৌঁছাইতে এবং আমাদের এই প্রতিদিন ভিডিও দেওয়ার যে সার্ভিস এইটা কন্টিনিউ রাখতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে সহযোগিতা করবেন, উৎসাহিত করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।